সমস্ত নোংরামি, সমস্ত উলঙ্গ ছবি, সমস্ত বেহায়াপনা সারা দিন সারা রাত করতে থাকে। সমবয়সী বন্ধুদের আড্ডায় একই কথা, একজন আরেকজনকে দেখাইতেছে একই জিনিস, একই আলোচনা, শুধু নারী, শুধু জিনা, শুধু ব্যভিচার, শুধু অসভ্য কথা। আমি একদিন পদ্মা সেতু পার হইয়া মাহফিল থেকে রাতের দুইটা আড়াইটা বাজে আপনার পার হইয়া এক জায়গায় থামছি, চা খাবো। রাত বাজে তখন আড়াইটা। তো চা দোকানের পাশে না হইলেও একশো মোটর সাইকেল, এই রাতের আড়াইটা, প্রত্যেকটা মোটর সাইকেলে আপনার সব দুইটা দুইটা লোক, সব বুড়ি যুবক, এবং অধিকাংশটাতেই একটা একটা মেয়ে আছে। আমি এক নজর তাকায় দেখছি এই কয়দিন আগে। এরপরে চা খাইতে খাইতে আমি যেন বসা এক পাশে বসে চা খাইতেছি আমি চুপচাপ, বিশ্বাস করো ভাইয়া, আমি শুনলাম যে এরা যে কথা কইতেছে, মানে এত বিশ্রী কথা, কুত্তা এই কথা বলে, কুত্তা, কোন শুকর এমন কথা বলতে না, মানুষের বাচ্চা। এরা সব হিন্দু না, এগুলো সব হিন্দু, মুসলমানের বাচ্চা। চাচা এরা মুসলমান, এদের মা কোথায়, এদের বাবা কোথায়, এদের রাত কাটে কোথায়? আপনারা দেখেন আপনাদের ছেলেদেরকে, চাচা আপনি কদ্দুর খারাইয়া চান, আপনি দেখেন না বেনামাজি কয়জন আর নামাজি কয়জন, আপনিও চিনবেন। আমারে কোন এ এখন দায়িত্ব দেন, আমি অপদার্থ বেনামাজি ছেলেগুলো দাঁড় করাই ইনশাআল্লাহ। আমি যদি একশো জন দাঁড় করাই আটানব্বই জন ঠিক হবে ইনশাআল্লাহ, আশা করি। যাদের কপালে সেজদা নাই তারা আর জানোয়ার কোনো তফাৎ নাই। সেজদাবিহীন যুবক, তোর চেহারা দেখলেই বোঝা যায় তোর সাথে জানোয়ারের কোনো তফাৎ নাই, হাইওয়ানের সাথে কোনো। পেশাব করে পানি লও না, একবারও প্যান্টে আর লুঙ্গিতে পেশাবের ফোঁটা জমতে থাকে। আরে ছেলে, রাস্তার কুত্তা দেখো না, তোমার লগে যে মিলছে, কোনোদিন কুত্তা দেখো নাই, কোনোদিন কুত্তা মতে দেখো নাই? কুত্তা মুত্তাও তো পানি লয় না, তুমি জানোয়ারও তো পেশাব করে পানি নিলা না। হ্যাঁ, নিজেকে চিনলা না?
চিনলা না?
এদ্দুর পরিচয় কি মানুষ ভুলে যায়?
কি মানুষ ভুলে যায়?
আত্মমর্যাদা, আত্মসম্মান, আত্মপরিচয় আমরা এতটা হেরে গেলাম।
আত্মসম্মান, আত্মসম্মান, পরিচয়, এতটা হেরে গেলাম।
আমরা মুসলমান, আমাদের নিজস্ব কোনো চুল থাকবে না, আমাদের নিজস্ব কোনো পোশাক থাকবে না, আমাদের নিজস্ব কোনো চেহারা থাকবে না, আমাদের নিজস্ব কোনো নিয়ম কানুন কিচ্ছু নাই আমাদের।
আমরা মুসলমান, আমাদের নিজস্ব কোনো চুল থাকবে না, পোশাক থাকবে না, চেহারা থাকবে না, আমাদের নিজস্ব কোনো নিয়ম কিচ্ছু, মানে আমরা হলাম একেবারে অসহায়, আমাদের কিচ্ছু নাই।
মানে আমরা হলাম একেবারে অসহায়, আমাদের কিচ্ছু নাই। আমাদের চুল কাফেরদের থেকে নেওয়া, আমাদের সাজগোজ কাফেরদের থেকে, আমাদের মায়েরা আমাদের বোনেরা সাজতেছে বেঈমানকে দেখে দেখে, আমাদের ছেলেরা ডিজাইন করতেছে বেঈমানকে দেখে দেখে।
আমাদের চুল কাফেরদের থেকে, আমাদের সাজগোজ কাফেরদের, আমাদের মায়েরা আমাদের বোনেরা সাজতেছে বেঈমানকে দেখে, ছেলেরা ডিজাইন করতেছে বেঈমান।
একটা ছেলে কও ভাইয়া, সেলুনের দোকানে যে চারদিকে চুলের কাটিং লাগানো থাকে, একটা কোনো মুসলমানের চুল বলো না বাপ, বলো তো তোমার তোমার বিবেকে কি এদ্দুর, তোমার বিবেকে তোমার দেমাগের মধ্যে কি শয়তানে মুতছে?
একটা ছেলে কও ভাইয়া, সেলুনের দোকানে যে চারদিকে চুলের কাটিং লাগানো, একটা কোনো মুসলমানের চুল বলো না বাপ, তোমার বিবেকে কি এদ্দুর, তোমার বিবেকে দিমাগের মধ্যে কি শয়তানে মুতছে?
হ্যাঁ, তোমার দেমাগ নাই?
দিমাগ নাই, মার দুধ খাও নাই,
তুমি মার দুধ খাও নাই? তুমি একবারও জিজ্ঞাসা করলে না?
জিজ্ঞাসা করলে না?
বছরের পর বছর, মাসের পর মাস, একবার এদিক বাড়াও, একবার ওদিক বাড়াও, একবার এদিক বাড়াও, যাই করো ডিজাইন, কিন্তু সব মিলাইয়া এটা কার থেকে নেই?
এদিক বাড়াও, যাই করো ডিজাইন, এটা কার থেকে নেই?
আহ, এভাবে বিবেক মরে যাওয়ার কথা না।
এভাবে বিবেক মরে যাওয়ার কথা।
আমি প্রায় বলি যে একটা কুকুরের দিকেও যদি কেউ লাঠি আলগি দেয়, কুত্তাটা দৌড় মারে, দৌড় মারে কিনা, তাহলে সে বুঝে এই লাঠি দিয়ে আমারে মারবো, এই জন্য সে ভাগে।
কেউ লাঠি আলগি কুত্তাটা দৌড় মারে, দৌড় মারে, সে বুঝে লাঠি দিয়ে আমার মারবে, এই জন্য সে ভাগে।
তুমি আমি যদি দিনের পর দিন আল্লাহর নাফরমানি করে যদি এটুকু না বুঝি যে আমি জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এদ্দুর বিবেকও যদি আমার না থাকে, আমার লগে কুত্তার লগেও তো বনে না।
দিনের পর দিন আল্লাহর নাফরমানি করে আগুনে জ্বলতে হবে, লগেও তো বনে না।
বালহুম আদাল, এটাই আল্লাহ বলছে, ওই নাফরমান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট।
বাল এটাই আল্লাহ মান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট।
এটা কোরআন। ইন হুম ইল্লা কাল আনআম, কোরআনে আছে, নবীকে আল্লাহ বলছে, বন্ধু মনের চাহিদা মতো যারা চলে, কোরআন সুন্নাহ বাদ দিয়ে, তারা আর কিছু নয়, শুধুই জানো।
কোরআনে আছে, নবীকে আল্লাহ বলছে, বন্ধু মতো যারা চলে কোরআন সুন্নাহ আর কিছু নয়, শুধুই জানো।
এটা কোরআনের শব্দ।
কোরআনের শব্দ।
হ্যাঁ, আরেকবার মিলাইও ছেলেরা, বন্ধু আমার, তোমার চুল মিলাইও, তোমার হাসি, তোমার হাঁটা, তোমার পেশাবের স্টাইল, তোমার টয়লেট বাথরুমের স্টাইল, তোমার কথাবার্তার ঢং, তোমার শব্দ, তোমার উচ্চারণ, তোমার হাসি, তোমার পছন্দ, তোমার অপছন্দ মিলাই, যে কার লগে মিলাইছো, তো তুমি অচিরেই টের পাইবা তুমি কাদের অন্তর্ভুক্ত।
আরেকবার মিলাই ছেলে, বন্ধু আমার, তোমার চুল মিলাই, তোমার হাসি, তোমার হাঁটা, পেশাবের স্টাইল, টয়লেট বাথরুমের স্টাইল, কথাবার্তার তোমার শব্দ, উচ্চারণ, তোমার হাসি, তোমার পছন্দ, অপছন্দ মিলাই, কার লগে মিলাইছে চিরেই টের পাইবা তুমি কাদের অন্তর্ভুক্ত।
আল্লাহ আমাদের সন্তানদেরকে বুঝ দান করুন।
আল্লাহ আমাদের সন্তানদেরকে বুঝতে বুঝতে শিখো ভাই, বুঝতে শিখো, কমপক্ষে নিজের ভালো করো।
বুঝতে শিখো ভাই, বুঝতে শিখো, কমপক্ষে নিজের ভালো করো। আমি প্রতিদিন চিল্লাই, সারা রাত দিন চিল্লাই, এই এক কথা বলি।
প্রতিদিন সারা রাত দিন এই এক কথা।
যারে বাবা, এতদূরও কি মানুষ কি নিজের ভালোটাও বোঝে না?
যারে বাবা, নিজের ভালোটাও বোঝে না।
আমি করছিটা, আমি আইলাম কোত্থেকে, আমারে বানাইলো কে, আমি আসলাম কোত্থেকে, আমি করা উচিত কি, আমার করণীয় কি?
আমারে বানাইলো কে, আমি আসলাম কোত্থেকে, আমি করা উচিত কি, আমার করণীয় কি?
আহা,
আহ,
এদ্দুর বিবেকও কি মানুষের থাকে না?
বিবেকও কি মানুষের থাকে না?
অনেক ছেলে দেখবেন আপনি, আজকে ছেলেদের অবস্থা হলো প্রতিবন্ধী, প্রতিবন্ধী, পাগল,
অনেক ছেলে, আজকে ছেলেদের অবস্থা হলো প্রতিবন্ধী, প্রতিবন্ধী, পাগল,
অনেকটাই প্রতিবন্ধী অধিকাংশ।
অনেকটাই প্রতিবন্ধী অধিকাংশ।
কেন আপনি বলবেন গুনাহের কথা তাকে, তার পাপের কথা হে হাসবে।
আপনি বলবেন তার পাপের কথা এ হাসবে,
তাহলে বোঝা গেল যে যে ডান বাম বোঝে না, যে ফেসাব ফানি বোঝে না, যে কর্তব্য বোঝে না, সে তো প্রতিবন্ধী, তা তো পাগল, তো মাথায় সমস্যা।
ডান বাম বুঝে না, যে পেশাব পানি বুঝে না, যে কর্তব্য বুঝে না, সে তো প্রতিবন্ধী, পাগল, তো মাথায় সমস্যা।
আপনি বলবেন যে কিরে বেটা তুই দাঁড়াইয়া ফেসাব করো কা, হেতে হাসতে হাসতে যাইব, বোঝা গেল এটা তো প্রতিবন্ধী।
কি বেটা দাঁড়াইয়া হাসতে হাসতে এটা তো প্রতিবন্ধী।
হ্যাঁ, কিরে বেটা তুমি নামাজের ওয়াক্ত, তুমি না মুসলমান আসতেছো না, সে হয়তো আরেক দিকে চলে যাইতেছে।
হ্যাঁ, কি রে বেটা তুই নামাজের ওয়াক্ত, মুসলমান
কারণ এই যে পাগল, যে
এই যে পাগল, যে
এই যে প্রতিবন্ধী, তো এ তার সিরা।
এই যে প্রতিবন্ধী, তার সিরা।
হ্যাঁ, বাস্তবতা এটা।
হ্যাঁ, বাস্তবতা।
না তুমি কি কোনোদিন দেখো নাই ছয় মাসের বাচ্চাও তো, ছয় মাস যে বাচ্চার বয়স, ওই বাচ্চাও তো রাতের দুইটা বাজে পেশাব করলেও কাঁদতে শুরু করে, তার মাকে ডাকে, মা আমার হাফ প্যান্ট বদলাও, আমি পেশাবওয়ালা এই হাফ প্যান্ট নিয়ে আর থাকতে চাই না।
কোনদিন দেখো ছয় মাসের বাচ্চা, ছয় মাস যে বাচ্চা, ওই দুইটা বাজে পেশাব কাঁদতে শুরু করে, তার মাকে আমার হাফ প্যান্ট আমি পেশাবওয়ালা নিয়ে আর থাকতে চাই।
তুমি কেমনে পেশাবওয়ালা প্যান্ট নিয়া কেমনে কাটাও দিন?
পেশাবওয়ালা প্যান্ট কেমনে কাটাও?
তুমি ষোলো বছরের ছেলে,
ষোলো বছরের ছেলে,
তোমার এই দুর্দেমাগে কুলাইল না তো তুমি সুস্থ
তোমার এই তুমি সুস্থ
স্বাভাবিক ছেলেটা?
স্বাভাবিক ছেলেটা?
বলো ভাইয়া, তোমার ষোলো বছর বয়স, চোদ্দ বছর বয়স, তুমি পেশাব করে হাঁটতেছো যখন, তখনও তো পেশাবের ফোঁটা পড়ে প্যান্ট, প্রত্যেকটা পুরুষের পেশাব একবারে শেষ হয় না, এটা তার শারীরিক গঠন, এটা রোগ না।
বলো ভাই, ষোলো বছর বয়স, পেশাব করে হাঁটতেছো যখন, তখন তো পেশাবের ফোঁটা পড়ে প্রত্যেকটা পুরুষের একবারে শেষ হয়। শারীরিক রোগ না,
কথা বোঝেন নাই?
কথা বোঝেন?
পুরুষের প্রস্রাবের দুই চার ফোঁটা পরে পরে, এটা কি না রোগ না, এটা তার শারীরিক গঠনটাই এমন।
পুরুষের প্রস্রাবের বিচার এটা কি না রোগ না, এটা তার শারীরিক গঠনটাই এমন।
তাহলে এখন পেশাব করেই যে চেইন টান দিয়ে হাঁটা শুরু করে, তো তো সে তো হাঁটতে হাঁটতে মুতে।
তাহলে এখন করেই যে হাঁটা শুরু করে, হাঁটতে হাঁটতে
এই ছাগলের বাতরাম দেখে
ছাগলের বাথরাম দেখে
ছি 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 বেটা ছি, ভাবতে শেখো।
ভাবতে শেখো।
আমি অনুরোধ করলাম, তুমি তোমাকে নিয়েই ভাবো, আমি বয়ান শেষে চলে যাবো আমার পথে, তুমি যাই ব্যাগা তোমার পথে।
আমি অনুরোধ তুমি তোমাকে নিয়েই ভাবো, আমি বয়ান শেষে চলে যাবো, তুমি যাবে।
কেউ কারোর লাগে আটকায় না।
কেউ কারোর লাগে
কথা বোঝেন নাই আপনি?
কথা বোঝেন না, দুনিয়া পার হয়ে যাবে।
দুনিয়া পার হয়ে যাবে, আপনি আমার কথা শুনলেন না, আমারে বা কি, আমনের বা কি, কথা বুঝছেন না, পাত্তা দিলেন না, তো হয়েছে কি, অসুবিধা কি?
আমনের বাকি তো হয়েছে কি, আমার পথে আমি আপনি এটা তো আমরাও বুঝি, আপনার লাগে আমি আটকে, আমার লাগে আপনিও কি
আমার পথে আমি যামুগা, আমনের পথে আপনি যাইবেন গা, এটা তো আমরাও বুঝি। আমনের লাইগা আমি আটকাইয়া নাই, আমার লাইগা আমনেও কি নাই, আটকাইয়া নাই, কিন্তু আখেরা তো আটকায় যাবে, কবরে তো আটকাইয়া যাইবা।
আখেরা তো আটকে যাবে, কবরে তো আটকে যাইবা দুনিয়াতে।
দুনিয়াতে আরে বন্ধু, যদি শুধু কবর আখেরাতের টেনশন হইতো তাইলেও তো কথা ছিল, আচ্ছা সেটাও ভীষণ বিপদ, কিন্তু আমাদের তো দুনিয়াতেও শান্তি, স্বস্তি, নিরাপত্তা, বেঁচে থাকার অধিকার আল্লাহর কসম আমাদের ঈমান আমলের উপর।
আরে বন্ধু, যদি শুধু কবর আখেরাতের টেনশন হতো তাইলেও তো কথা, আচ্ছা সেটাও ভীষণ বিপদ। দুনিয়াতেও অধিকার সব আমাদের ঈমান আমলের উপর।
আমরা তো নইলে বাঁচবো না,
আমরা তো নইলে বাঁচবো,
আমরা তো বাঁচবো নাহলে সাত বছরের বাচ্চা কি অপরাধ করছে, সে কেন ঘর হারা?
সাত বছরের কি অপরাধ, সে কেন ঘর হারা?
যুদ্ধ, এই পরিস্থিতিতে ছোট্ট মাসুম বাচ্চা এভাবে লাশ,
যুদ্ধ, এই পরিস্থিতি, এভাবে লাশ,
একজন দুইজন, ফিলিস্তিনের মধ্যে যে কয়জন মুসলমান এই পর্যন্ত শাহাদাত বরণ করছে, তার তিন ভাগের দুই ভাগ বাচ্চা, শিশু।
একজন দুইজন, ফিলিস্তিনের মধ্যে যে কয়জন মুসলমান শাহাদাত বরণ, তিন ভাগের দুই ভাগ বাচ্চা।
এই জন্য বন্ধু আমার, ভাই আমার, ছেলেরা, তোমাদেরকে আমি মহব্বত করি, ভালোবাসার টানে শক্ত কথা বলছি,
এই জন্য বন্ধু আমার, ভাই আমার, ছেলেরা, তোমাদেরকে আমি মহব্বত করি, ভালোবাসার টানে শক্ত কথা বলছি,
মহব্বতে বলছি, নিজেকে শেষ করে দিও।
মহব্বত নিজেকে শেষ করে দিও।
এই মোবাইলের আসক্তি একদিন তোমারে ফকির বানায়।
এই মোবাইলের আসক্তি তোমারে ফকির বানায়।
আমি বললাম ভাইয়া, আমার নাম আনিস, মনে রেখো, যদি কোনোদিন মনে পড়ে এই বন্ধুর কথা, হয়তো মনেও পড়বে।
আমি বললাম, আমার নাম আনিস, পরে এই বন্ধুর কথা হয়তো মনেও পড়বে।
আমার ছোটবেলার কত কথা আমার তো মনে পড়ে।
কত কথা আমার তো মনে, ঘাটুরা বয়ান করছি এখান থেকে না, ঘাটুরা আমি
আমি এখন ঘাটুরা বয়ান করছি, এখান থেকে এনে আইছি। তো ওই ঘাটুরা আমি আমি তো দারুল আরকামের ছাত্র, আপনারা জানেন না?
ছাত্র, আপনারা জানেন না।
তো আমি ঘাটুরায় এক এক নম্বর গ্যাস ফিল্ডের লগে একটা ভাড়া বাড়িতে আমরা তখন পড়তাম।
তো আমি একটা ভাড়া বাড়ি আমরা তখন
এই দারুল আরকাম মাদ্রাসা আগে ওইখানে ছিল, পরে এখন এখানে পুলিশ লাইনের এখানে আসছে।
আগে ওইখানে ছিল, পরে পুলিশ লাইনের এখানে আসছি।
তা আমি ছোট্টবেলায় কত সেই একানব্বই সালে বা বিরানব্বই সালে আমি কুমিল্লা থেকে কুমিল্লা ট্রান্সপোর্ট বাসে, কুমিল্লা সিলেটের বাসে আপনার
আমি ছোট্টবেলায় সেই একানব্বই সালে বা বিরানব্বই সালে আমি কুমিল্লা থেকে সিলেটের বাসে আপনার
মা আমারে তিন বাটি বা চার বাটির মধ্যে গোশত আর অনেক কিছু বিভিন্ন আইটেমের মাছ টাছ গোশত রাইন্দা দিছে।
মা আমারে তিন বাটি বা চার বাটি গোশত আর অনেক আইটেমের মাছ গোশত রাখি, আমি এটি নিয়ে আসছি মাদ্রাসা।
আমি এটি নিয়ে আসছি মাদ্রাসায়। এই ঘাটুরা স্টেশনে যখন নামছি, নামতে গিয়ে আমি ছোট মানুষ, আমার হাতের টিফিন কারির বাটিটা পড়ে গেছে হাতের থেকে, পইরা সবটি তরকারি ছিটটা গেছে রাস্তা।
এই ঘাটুরা স্টেশনে যখন নামছি, নামতে গিয়ে ছোট মানুষ, বাটিটা পড়ে গেছে হাতে, ওই সবটি তরকারি ছিটটা গেছে রাস্তা।
আমি মনে হয় আমার মনে আছে এখনো, সারাটার দিন সারাটা রাত পর্যন্ত কাঁদছি যে আরে আমার মা এত যত্ন করে আমার লাগে কিন্তু তরকারি টরকারি রাইন্দা দিছি, আমার সবটি তরকারি পড়ে গেছে, আমি শুধু খালি বাটিটা নিয়ে মাদ্রাসায় ঢুকছি।
আমার মনে আছে সারাটা দিন রাত পর্যন্ত কাঁদছি, যত্ন করে আমার রাইন্দা দিছি, সবজি তরকারি বাটিটা নিয়ে মাদ্রাসা ঢুকছি।
তো মনে করেন সেই ছোট্টবেলার কথা আমার এখনো মনে পড়ে।
মনে করেন সেই ছোট্টবেলার আমার এখনো মনে পড়ে।
ভুলে যাওয়ার সুযোগ নাই বন্ধু, তুমিও একদিন মনে পড়বে তোমার যে কি পরিমাণ টাকা আমার হাতে ছিল, আমি কি পরিমাণ টাকা মোবাইল দেখে দেখে, উলঙ্গ ছবি দেখে দেখে নষ্ট করছি।
ভুলে যাওয়ার সুযোগ নেই। তুমিও একদিন মনে করবে কি পরিমাণ টাকা আমার হাতে, আমি কি পরিমাণ টাকা মোবাইল দেখে ছবি দেখে দেখে নষ্ট করছি।
আমি বললাম, ও চিরেই বাবা, তোমাদের হায়াত যদি বাড়ে, আল্লাহ চাহে তো আগামী দশ বছর বাঁচলে তোমরাও অনেকে বিয়ে করবে, তোমাদের স্ত্রী হবে, তোমাদের সন্তান হবে, আল্লাহ দিলে সেদিন সংসার তোমার কাঁধে উঠবে, তখন তুমি বুঝবা টাকা কত দরকার,
আমি বলব ও চিরেই বাবা, হায়াত যদি বাড়ে, আল্লাহ চাহে আগামী দশ বছর বাঁচলে তোমরাও অনেকে বিয়ে করবে, সন্তান হবে, আল্লাহ দিলে সেদিন সংসার তোমার কাঁধে, তখন তুমি টাকা কত
টাকা কত দরকার। অভাব দেখতে হবে ভাইয়া।
অভাব দেখতে হবে ভাইয়া।
আমাদের সামনে আমরা যদি ঈমান আমলের উপরে না উঠি, আমাদের সামনে দুর্ভিক্ষ অপেক্ষা করবে।
আমাদের সামনে আমরা যদি ঈমান আমলের উপরে না উঠি, আমাদের সামনে দুর্ভিক্ষ অপেক্ষা,
অভাব সারা পৃথিবী ব্যাপী, সারা পৃথিবী।
সারা পৃথিবী ব্যাপী, সারা পৃথিবী।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল আসার আগে তিন বছর দুর্ভিক্ষ থাকবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল আসার আগে তিন বছর দুর্ভিক্ষ থাকবে।
নবীজি বলছেন, তৃতীয় বছর একটি ফোঁটা বৃষ্টি পড়বে না, একটা ফসল জমিন থেকে উঠবে না।
নবীজি বলছেন। তৃতীয় বছর একটি ফোঁটা বৃষ্টি পড়বে না, একটা ফসল, খোদার কসম, এটা হাদিস
খোদার কসম, এটা হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।
এরপরে দাজ্জাল বের হবে, দাজ্জালের কাছে আল্লাহ রসুল বলছে পানি থাকবে, গোশত থাকবে, রুটির পাহাড় থাকবে।
এরপরে দাজ্জাল বের হবে, দাজ্জালের কাছে আল্লাহ রাসূল পানি থাকবে, গোশত থাকবে, রুটির পাহাড় থাকবে।
দাজ্জাল এবং তার বাহিনীরা বলবে, যা লাগে রুটি গোশত পানি নেও, শুধু তাকে খোদা মেনে নাও।
বলবে যা লাগে রুটি নাও, শুধু তাকে খোদা মেনে নাও।
কোটি কোটি মুসলমান কসম শুধু এক রুটি আর গোশতের জন্য নিজের ঈমান বিক্রি করে দাজ্জালকে খোদা মেনে নিয়ে নিবে।
কোটি কোটি মুসলমান কসম রুটি আর গোশতের জন্য ঈমান বিক্রি করে দাজ্জালকে খোদা মেনে নিয়ে নেবে।
কারণ কল্পনা করেন, পনেরো দিন ধরে যার ঘরে খাবার নাই,
কল্পনা করেন, পনেরো দিন ধরে যার ঘরে খাবার নাই,
তার বিবি বাচ্চা নিয়া, আমার আমার চারটা সন্তান, আমার দুইটা মেয়ে দুইটা ছেলে, আমার দুই বছরের একটা মেয়ে আছে, সাত বছরের একটা ছেলে আছে।
তার বিবি আমার চারটা আমার দুইটা মেয়ে, দুই বছরের একটা মেয়ে আছে, সাত বছরের একটা ছেলে।
তো কল্পনা করেন, আমি আজকে পনেরো দিন ধরে আমার ঘরে কোনো খাবার নাই, পানি নাই, একটা রুটি নাই, বিস্কিট নাই, কিচ্ছু নাই।
কল্পনা করেন আমি পনেরো দিন ধরে আমার ঘরে কোনো খাবার নাই, পানি নাই, একটা রুটি নাই, নাই, কিচ্ছু নাই।
এখন পনেরো দিন পরে কেউ যদি রাস্তার পাশে দাঁড়াইয়া বলে যার যা দরকার রুটি গোশত পানি নিয়ে যান, আর যাওয়ার পরে যদি বলে এই কাগজটার মধ্যে শুধু একটা সই দেন, দিব।
পনেরো দিন পরে রাস্তার পাশে দাঁড়াইয়া বলে যার যা দরকার রুটি পানি নিয়ে যান, যাওয়ার পরে যদি বলে এই কাগজটার মধ্যে শুধু একটা সই দেন, দিব।
সই দিলে সমস্যা কি?
সই দিলে সমস্যা সইয়ের মধ্যে থাকতে আমি এই ব্যক্তিকে কি মেনে নিলাম, খোদা মেনে নিলাম।
সইয়ের মধ্যে থাকতে পারে যে আমি এই ব্যক্তিকে কি মেনে নিলাম, খোদা মেনে নিলাম। আজকে ফিলিস্তিনের মুসলমান তাদের এক মুঠো খাবারের ব্যবস্থা নেই।
দিনের মুসলমান
এটা কি অবাস্তব কথা?
খাবারের ব্যবস্থা বাস্তব কথা
না, আমরা দেশে এমন হইতো না, না না আমরা দেশে।
আমরা দেশে মনে হতো না, না আমরা দেশে
তাইলে বিরানব্বই লক্ষ, আমার কথা শোনেন, আমরা প্রতিদিন বলি বিরানব্বই লাখ মাত্র এক কোটি না।
বিরানব্বই লক্ষ আমার কথা শুনেন, আমরা প্রতিদিন বিরানব্বই লাখ মাত্র এক কোটি না কাফেরের আক্রমণে মুসলমানের এই অবস্থা।
কাফেরের আক্রমণে যদি মুসলমানের এই অবস্থা হয়, আমরা বাংলাদেশ একশো তিরিশ কোটি, একশো তিরিশ কোটি কাফেরের বেঈমানের কাঁটা তারের বেড়ার ভিতরে আমরা।
আমরা বাংলাদেশ একশো তিরিশ কোটি, একশো তিরিশ বেঈমানের ভিতরে আমরা
আমাদের মানচিত্রের চতুর্দিকে কাঁটাতারের বেড়ার ওই পাশে একশো তিরিশ কোটি কাফের।
আমাদের
আমরা যদি পিছলা খাইয়া পড়ি, আমগরে আর আলগি দিয়ে তোলার মতো কেউ নেই, আল্লাহ ছাড়া।
খাইয়া পড়ি
আর আল্লাহকে তো আমরা ছেড়েই দিছি।
ছেড়েই দিছি।
আমাদের ছেলে নামাজ পড়ে না যে ঘরে, মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, রঙিন টেলিভিশন চলতেছে যেই ঘরে, আজকে দশ বছর ধরে বউ বাচ্চা মুসলমানের ঘরে, আপন ঘরে নাচ গান নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য দেখতেছে।
আমাদের ছেলে স্ত্রী পর্দা দশ বছর ধরে বউ বাচ্চা মুসলমানের আপন ঘরে নাচ গান জিনা দৃশ্য দেখতেছে, ব্যবসা করতেছে,
বাজারে উনি ব্যবসা করতেছে সুদ, কিস্তি, লোন, মিথ্যা কথার উপরে। তো আল্লাহকে ছেড়ে দিছে না সবাই?
ছেড়ে দিছে না সবাই?
কথা বলেন না কেন?
কথা বলেন।
বাজারে আমনে দোকানেও আল্লাহরে ছেড়ে দিছেন, ঘরে আমনের বউ বাচ্চাও কাকে ছেড়ে দিছে?
আল্লাহরে ছেড়ে ঘরে আপনি কাকে ছেড়ে দিছে?
তো আল্লাহকে তো বাদে দিলাম, তো এরপরে নিরাপত্তা নিলাম, আশ্রয় নিলাম কার?
নিরাপত্তা নিলাম, আশ্রয় নিলাম কার?
আল্লাহ তো বাদ, তো এরপরে আল্লাহকে বাদ দিয়ে আশ্রয় নিচ্ছি কার আমরা?
আল্লাহ তো বাদ, আল্লাহকে বাদ দিয়ে কার
বলে বলো ছেলেরা, বলো বাবা, তোমার দাদা না মরে যাবে, কিন্তু যৌবন থাকলে, যুবক হায়াত থাকলে তোমাকে তো আরো হয়তো তিরিশ বছর বাঁচতে হবে, হতে পারে তুমি তো আরো চল্লিশ বছর বাঁচতে হবে, তোমার বাপের হায়াতে না কাছায় গেছে।
বলো ছেলেরা, বলো বাবা, দাদা মরে যাবে, যৌবন থাকলে তিরিশ বছর বাঁচতে হবে, বছর বাঁচতে হবে। তোমার বাপের হায়াতে না কাছায় গেছে।
তো তুমি কোন বিশ্বাসের উপরে ভরসা করে, কার উপরে আস্থা রেখে নিজেকে এইভাবে নষ্ট করে দিচ্ছ?
কোন বিশ্বাসের কার উপরে আস্থা রেখে নিজেকে এইভাবে নষ্ট করে দিচ্ছ?
অতএব আমি আমার অনুরোধ করলাম,
অনুরোধ করলাম,
আমি আমার অনুরোধ করলাম বাপ, আমি আমার চিৎকার দিয়ে গেলাম।
আমি আমার অনুরোধ করলাম, দিয়ে গেলাম।
আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি, আবার সুযোগ নাও তো পাইতে পারি।
আমি যদি আর নাও আবার সুযোগ নাও তো পাইতে পারি।
আমরা বললাম, কিন্তু আজই বলে গেলাম, তোমরা ছেলে, অনেক ছেলে মাশাআল্লাহ, এখানে যদি তিনশো জন হয় তো এখানে কমপক্ষে দুইশো জন হবে যুবক ছেলে।
আমরা বললাম, আজই বলে অনেক ছেলে, তিনশো জন তো এখানে যুবক
তোমরা ষোলো বছর, চোদ্দ বছর, আঠারো বছর, বিশ বছরের ছেলে বাবা, নিজেরে নষ্ট করো না,
ছেলে বাবা, নিজেরা নষ্ট করো না,
নিজেরে নষ্ট করো না।
নিজেরা নষ্ট করো।
তুমি নষ্ট হয়ে গেলে ইসলামের জন্য লড়বে কে বলো বাপ?
ইসলামের জন্য লড়বে কে?
সত্তর বছরের বুড়োরা
সত্তর বছরের বুড়োরা
তো তো বলো, তুমি যদি এই চুল, মোবাইল, ছবি, নাচ গান, অশ্লীল দৃশ্য, খামখেয়ালি আর এই তামাশা নিয়ে শেষ করে দাও হায়াত, আগামী দিনে ইসলামের জন্য জীবন বাজি রাখবে কে?
যদি এই চুল, মোবাইল, নাচ, অশ্লীল দৃশ্য শেষ করে আগামী দিনে ইসলামের জন্য জীবন বাজি রাখবে কে?
আল্লাহর দ্বীনের জন্য লড়বে কে?
আল্লাহর দ্বীনের জন্য লড়বে কে?
কলিজার খুন দেবে কে?
কলিজার খুন দেবে কে?
এই দুর্বল ইমান দিয়ে তো বস্তু দাঁড়াইতে পারতাম না,
এই দুর্বল ইমান দাঁড়াইতে
কাফেরের মোকাবেলায় দাঁড়াইতে পারতাম না।
মোকাবেলা দাঁড়াইতে পারতাম।
এই জন্য ভীষণ মজবুত ইমান দরকার, অনেক শক্তি ইমানের দরকার, তাকওয়ার শক্তি দরকার, তাকওয়ার শক্তি।
ভীষণ মজবুত ইমান দরকার, অনেক শক্তি ইমানের, তাকওয়ার শক্তি দরকার।
বললাম না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তেইশ তিন বছরের দুর্ভিক্ষের পরে দাজ্জাল বের হবে।
বললাম না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তিন বছরের দুর্ভিক্ষের দাজ্জাল বের হবে, দাজ্জাল এসে দিবে,
দাজ্জাল এসে খাদ্য রুটি দিবে, তো মুমিন একমাত্র মজবুত ইমানদার ছাড়া বাকিরা সব হেরে যাবে।
মজবুত ইমানদার ছাড়া সব রাসূল বলছে,
রাসূল বলছে, আল্লাহর নবী বলছে, আমার উম্মতের সবচেয়ে বড় পরীক্ষা ইমানের দাজ্জাল।
আল্লাহ পরীক্ষা
সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাজ্জাল যখন বের হবে এই অভাব দারিদ্রতার মধ্যে দাজ্জালের খাবার যদি কেউ না নেয় তাহলে ঈমান বাঁচাইতে হইলে সে কিভাবে বাঁচবে?
জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাজ্জাল যখন বের হবে অভাব দারিদ্রতার দাজ্জালের খাবার কেউ না নেয়, ঈমান বাঁচাইতে হইলে সে কিভাবে বাঁচবে?
অভাবের কারণে, ক্ষুধার কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার মুমিন উম্মত ইমানদার মজবুত বান্দা আল্লাহ তাআলার জিকির, আল্লাহর তাসবিহের বরকতে তার খাবারের প্রয়োজন মিটে যায়।
ক্ষুধার কারণে। সাল্লাল্লাহু বলছেন, আমার উম্মত ঈমানদার জিকির
কসম, এটা হাদিস,
কসম, এটা হাদিস।
এটা হাদিস। আজকে ফিলিস্তিনের মজলুম মুসলমান এই খাদ্য নাই, পানি নাই, শুধুমাত্র ইমানের বলে এখনো টিকে আছে।
মুসলমান এই খাদ্য পানি নাই, ইমানের বলে এখন টিকে আছে,
নাকি বাত পানির বলে?
নাকি বাদ পানির বলে?
এই দেড় মাসে সব হারাইয়া ফেলছে, কিন্তু একজন মুসলমানও তারা মুসলিম মুজাহিদদের বিরুদ্ধে কিছু বলে না,
সব হারায় ফেলছে। একজন মুসলমানও তারা মুজাহিদদের বিরুদ্ধে কিছু বলে না,
হামাসের বিরুদ্ধে কিছু বলে না।
হামাসের বিরুদ্ধে কিছু বলে না, কারণ পঁচাত্তর বছর ধরে
কারণ তারা আজকে পঁচাত্তর বছর ধরে মজলুম, একদিন দুই দিন না, পঁচাত্তর বছর টানা উনিশশো আটচল্লিশ সাল থেকে আজকের দুই হাজার তেইশ পর্যন্ত পঁচাত্তর বছর ধরে তারা রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে মুসলমান।
একদিন দুই দিন না, বছর টানা চল্লিশ সাল থেকে তেইশ পঁচাত্তর বছর ধরে তারা রক্ত মুসলমান।
তারপরও আমি নিজে দেখছি পত্রিকায়, খবরের মধ্যে দেখছি, ফিলিস্তিনের এক সাংবাদিক নিজের স্ত্রী, নিজের ছেলে মেয়েদেরকে দাফন করে সবাইকে এরপরে চোখ মুছতে মুছতে বলছে, তবু আমাদের গন্তব্য ফিলিস্তিন।
আমি নিজে দেখছি পত্রিকায়, খবরের মধ্যে দেখছি ফিলিস্তিনের এক সাংবাদিক ছেলে মেয়েদেরকে দাফন করে সবাই ফিলিস্তিন
মানে সব হারিয়েও ফিলিস্তিন ছাড়বে।
ফিলিস্তিন ছাড়বে।
ফিলিস্তিন মা, আপন মা, সন্তান বাচ্চাদেরকে মা নিজে হাতের আঙ্গুলের মধ্যে, পায়ের আঙ্গুলে রশি রশি বাইন্ধা দিতেছে, ভিন্ন ভিন্ন কালারের।
মা আপন মা বাচ্চাদেরকে নিজে হাতের আঙ্গুলের মধ্যে পায়ের আঙ্গুলের রশি রশি বাইন্ধা দিতেছে, বিভিন্ন কালারের।
মুসলিম মাকে জিজ্ঞেস করছে, মা এরকম করছেন কেন?
মা এরকম করছেন কেন?
বলছে যে কিছুক্ষণ পরে যদি আমার সন্তান শহীদ হয়ে যায় তো লাশের সারি থেকে আমার ছেলেটাকে যেন বের করতে পারি, এজন্য চিহ্ন দিয়ে রাখছি।
বলছে যে শহীদ লাশের সারি থেকে আমার ছেলেটাকে যেন বের করতে পারে, চিহ্ন দিয়ে রাখছে।
এই মুহূর্তে এটা ঘটনা। বা
এই মুহূর্তে এটা ঘটনা।
তোমরা বাবা আর কি দেখলে, আর মুসলমানদের উপরে কি পরিমাণ জুলুম দেখলে আমরা বুঝবো যে আমার আল্লাহকে ডাকা দরকার।
আর কি দেখলে, আর মুসলমানদের জুলুম দেখলে আমরা বুঝবো আমার আল্লাহকে ডাকা দরকার।
মানে এরপরে আর কোন পরিণতি দেখলে, যেখানে মুসলমানের লাশ কুকুর ছিঁড়ে ফেলতেছে, যেখানে মুসলমানের লাশ দাফন করা যাচ্ছে না, ঘর হারা, বাড়ি হারা, বসত হারা, ভিটা হারা, এরপরও যদি আমরা না বুঝি ভাইয়া, এরপরও যদি তোমার মোবাইলের নেশা, নারীর নেশা, জিনা ব্যভিচারের নেশা, জুয়ার নেশা, মদের নেশা, অশ্লীলতার বেহায়াপনার অসভ্যতার নেশা, এরপরও যদি না যায় আর কখন?
কোন পরিণতি দেখলে লাশ কুকুর ছিঁড়ে ফেলতেছে, মুসলমানের লাশ দাফন করা যাচ্ছে না, ভিটা হারা। এরপরও যদি আমরা বুঝি, এরপরও যদি নারীর নেশা, জিনা ব্যভিচারের নেশা, মদের নেশা, অশ্লীলতার বেহায়াপনার অসভ্যতার নেশা, এরপরও আয় আর
কারে খুশি করতা ছেলেরা বাবা, এই চুল রাখছো তোমরা, কও ভাই, কে দেখে কে খুশি হয়েছে এই পর্যন্ত?
কারে খুশি করতে ছেলেরা, এই চুল রাখছো তোমরা কে দেখে পর্যন্ত তোমার বিশ্রী কাটি, এই জঙ্গলি বর্বর কাটি কে তোমারে ধন্যবাদ দিছে
তোমার এই বিশ্রী কাটিং, এই জঙ্গলি বর্বর কাটিং চুল দেখি কে তোমারে ধন্যবাদ দিছে বলো ছেলে?
বলো?
আমার বাপ আল্লাহর দোহাই দিয়া কও, কে কোন মানুষটা সুস্থ স্বাভাবিক কোন মানুষ কোনোদিন তোমাকে বাহাবা দিছে?
আল্লাহ দোহাই দিয়া কে সুস্থ তোমাকে বাহাবা দিছে?
কেউ কোনোদিন যে আপনার এই অসাধারণ চুলের কারণে আপনার কাছে আসছি, একটু বুকে জড়ায় ধরতে আসেন, কোলাকুলি করি, মহানাকা, এমন ঘটনা তো ঘটে নাই বাপ।
কেউ কোনোদিন অসাধারণ চুলের কারণে ঘটে নাই।
এজন্য আমি সর্বোচ্চ আবেগ দিয়ে বললাম, আজকে এটা প্রতিবাদের সময়, আজকে কলিজা রক্তক্ষরণের সময় আমাদের।
এজন্য সর্বোচ্চ আবেগ দিয়ে বললাম, প্রতিবাদের সময়, আজকে কলিজা রক্তক্ষরণের সময় আমাদের।
আমরা যদি বিশ্বাস করি যে আমরা মার পবিত্র দুধ খাইছি, আমরা যদি বিশ্বাস করি আমাদের রক্তে ইসলামের এক ফোঁটা হলেও আছে, আমি অনুরোধ করব ছেলেরা, বিশ্বাস করো বাপ, এই চুল ইয়াহুদিদের, ইসরায়েলের ইয়াহুদিদের প্রোডাক্ট এগুলো।
বিশ্বাস করি মার পবিত্র দুধ খাইছি, আমরা যদি বিশ্বাস করি আমাদের রক্ত হলো আছে, অনুরোধ করবো ছেলেরা বিশ্বাস করো এই চুল ইয়াহুদিদের, ইসরায়েলের ইয়াহুদিদের প্রোডাক্ট।
তোমরা আল্লাহর দোহাই মুসলিম মুসলমান, মার লাশ বাচ্চার রক্তে দেখে যদি তোমার কলিজায় ব্যথা লাগে, আমি অনুরোধ করলাম তোমাদেরকে, এই চুল যাদের বড় কাইটা ফেলো, ডানে বামে বড়, এই নতুন সেলুন কাটিং, যেই বিশ্রী কাটিং, চতুর্দিকে সমান করে তোমরা যদি ছেলেরা বাপ দুইটা কাজ নিয়মিত করো, একটা হলো এই চুলগুলো কাইটা সহজ করো, ফজরের নামাজ যদি জামাতে পড়ো, ইনশাআল্লাহ কাফের বেঈমানরা বুঝবে মুসলমানের যুবকরা নড়ে চড়ে বসছে,
আল্লাহ দোহাই মুসলমান মার লাশ বাচ্চার রক্ত কলিজায় ব্যথা লাগে, অনুরোধ করলাম তোমাদেরকে, এই চুল যাদের বড় ডানে বামে বড় নতুন কাটিং, কাটিং চতুর্দিকে সমান করে তোমরা যদি ছেলেরা বাপ দুইটা কাজ নিয়মিত, একটা হলো চুলগুলো কাইটা সহজ করো, ফজরের নামাজ যদি জামাত ইনশাআল্লাহ ইমানরা নড়ে চড়ে বসছে,
মুসলমানের ছেলেরা তাদের ইসলামকে নিয়ে ভাবতেছে।
ছেলেরা ইসলামকে নিয়ে ভাবতেছে, ইনশাআল্লাহ তখন কাফেরের ইমানদের কলিজা নড়বে,
ইনশাআল্লাহ তখন জালেমের কাফেরের সারা পৃথিবীর বেঈমানদের কলিজা নড়বে, বুক কাঁপবে।
বুক কাঁপবে।
যুবক ছেলেরা যদি, মুসলমানের যুব সমাজ যদি না দাঁড়ায়, চাচাদেরকে বলি বিশ্বাস করেন বা এদেরকে যদি না ফিরাইতে পারেন, আমরা বড় বেশি বিপদে পড়ব।
যুবক ছেলেরা যদি যুব সমাজ যদি না দাঁড়ায়, চাচা বিশ্বাস না ফিরাইতে পারে,
এটা বললাম, যে কয়জন বাবা আছেন এখানে, চাচা আছেন, আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা আপনাদের ছেলেকে বুঝান, মেয়েকে বুঝান, চোখের পানি ফেলেন, আপনাদের ছেলে মেয়েকে বলেন আল্লাহর দিকে ফিরতে, নাহলে বেশি কষ্ট হয়ে যাবে আমাদের।
বাবা আছেন এখানে, চাচা আছেন, আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা আপনাদের চোখের পানি ফেলেন, বলেন আল্লাহর দিকে বেশি কষ্ট হয়ে যাবে।
আগামী দিনে আমাদের মুসিবতের কোনো কুল কিনারা থাকবে, কুল কিনারা।
আগামী দিনে আমাদের কুল কিনারা
পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনিরা এখনো তাদের মাটির স্বাধীনতা পায়নি।
পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনিরা এখনো তাদের মাটির স্বাধীনতা পায়নি।
উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজকে ছিয়াত্তর বছর কাশ্মীর, ইন্ডিয়ার পাশে একটা প্রদেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এলাকা কাশ্মীর, এই ছিয়াত্তর বছর একটানা ইন্ডিয়ার সাথে তারা যুদ্ধ করছে স্বাধীনতার জন্য, কিন্তু আজও তারা পায় নাই।
উনিশশো সাতচল্লিশ সাল থেকে কাশ্মীর, ইন্ডিয়ার পাশে প্রদেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এলাকা কাশ্মীর, বছর একটানা ইন্ডিয়ার তারা যুদ্ধ করছে স্বাধীনতার জন্য, আজও তারা ছিয়াত্তর বছর ধরে তারা রক্ত দিচ্ছে, শহীদ হচ্ছে, যুদ্ধ করছে।
ছিয়াত্তর বছর ধরে তারা রক্ত দিচ্ছে, শহীদ হচ্ছে, যুদ্ধ করছে। উনিশশো চৌষট্টি ইংরেজিতে
চৌষট্টি ইংরেজিতে
আর্মি সরকার, সামরিক সরকার মিয়ানমারে, বার্মাতে এই রোহিঙ্গা মুসলমানদের উপরে জুলুম শুরু করছে।
সামরিক মিয়ানমারে, বার্মাতে রোহিঙ্গা মুসলমানদের উপরে জুলুম শুরু করছে।
কসম বন্ধু, আজকে উনষাট বছর এক টানা রোহিঙ্গা মুসলমানরা নির্যাতিত, এখনো তারা বেঁচে থাকার অধিকার পায় না।
ষাট বছর এক টানা।